Welcome to new another mini vlog. আজকের ভিডিও থাকছে একটু আলাদা। হ্যাঁ, আজ আমি চলে গেছি Arambagh. হঠাৎই Arambagh কেন গেলাম এবং Arambagh গিয়ে এমন একটা ঘটনা ঘটে গেল যেটা সত্যি বলতে এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে খুবই অবাকজনক। চলুন তাহলে আজকের ভিডিওটা স্টার্ট করছি প্রথম থেকে, যেহেতু আপনারা ভালোবেসে ভিডিও দেখেন এবং আমিও ভালোবেসে ভিডিওটা করি। দেখতে পাচ্ছেন আমার সামনে যাচ্ছে একটা বাস এবং সেই বাসটাকে অনেকক্ষণ আমরা ট্রাই করার পর কিছুক্ষণ মধ্যেই আমরা সাইড করতে পারবো। তবে অনেকক্ষণ ট্রাই করছি, তা সাইড দিচ্ছিল না। তারপর অনেক চেষ্টার পর, যেহেতু একটু গাড়িতে অর্থাৎ রোডে ভিড় আছে, সেই কারণে কন্ট্রাক্টর মহাশয় অনেক চেষ্টা করার পর আমাদেরকে ছেড়ে দিল। হ্যাঁ, আমরা চলে গেছিলাম একবারে সোজা গেট স্ট্যান্ডে। Arambagh গেট স্ট্যান্ড অবশ্যই আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন তারা খুবই ভালো, আর যদি না জেনে থাকেন তারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা চলে যাই সর্বপ্রথম গেট স্ট্যান্ড এবং গেট স্ট্যান্ডে প্রবেশ করেই সেখানে দেখছি যে অনেক রকম ইলেকট্রনিক জিনিস আছে এবং সেখানে গিয়ে কোনটা নেব এবং কোনটা দেখব এই নিয়ে বিভ্রান্তির মধ্যে পড়ে যায় এবং তার মাঝে আপনাদেরকেও ভিডিওটা দেখাতে লেগে যায়, যেহেতু এই জায়গাটা খুবই একটা ইলেকট্রনিক জিনিস পাওয়া যায় এবং অনেক রকম জিনিস দেখতে দেখতে মাথা হ্যাং হয়ে যায়। আরেকটি জিনিসে যখন চোখ পড়ে যায়, দেখতে পাচ্ছেন 1,15,990 টাকা এই জিনিসটার দাম এবং 4 বছরের জন্য 2500 টাকা, 2525 টাকা করে EMI পড়বে এবং এত সুন্দর একটা জিনিস এবং এআই ফিচার সিস্টেমও এখানে অ্যাড করা আছে। দেখতে পাচ্ছেন এআই ফিচার এবং সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি আপনারা নিয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। এবং কোনটা নেব কোনটা নেব না দেখতে দেখতে আমাদের চোখ পড়ে এই ছোট্ট জিনিসটার উপর এবং এই ছোট্ট জিনিসটা আমরা রিসিভ করে চলে যাই এক্সপ্রেস বাজারে। হ্যাঁ, এক্সপ্রেস বাজারে যে একটা গন্ডগোল ঘটে যায় আমাদের সঙ্গে, যেহেতু আমরা এক্সপ্রেস বাজারে ঢুকি এবং এখন শীতের সময় এবং আমরা করেছিলাম যে আমরা যাব কিন্তু সেখানে কোনো প্রোডাক্ট নেব না, আমরা শুধু ঘুরে ঘাড়ে এবং দেখে তারপরে চলে আসবো। যখনই এটা সেখানে স্টাফেরা জানতে পারে, সেখান থেকে আমাদের সাথে এমন ব্যবহার করে সেটা বলে বোঝানো যাবে না। তারপরে সেখান থেকে আমাদের লাথি মেরে বাইরে বের করে দেয় এবং সেখান থেকে আমরা বেরিয়ে সোজা চলে আসি বাড়ির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এইটা এবং বাড়িতে আস্তে আস্তে এবং গ্রামের প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর এবং খুবই মনোরম, সেই সুন্দর মোমেন্ট আপনাদের সঙ্গে তৈরি করছি। হ্যাঁ, এইটা ঘটনাটা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, আমরা যে গিয়েছিলাম এই জিনিসটা আনতে, যেহেতু আমার এক দাদা ওখানে সার্ভিসিং করার জন্য দিয়েছিল এবং সেখান থেকে রিসিভ করে আমরা বাড়ির উদ্দেশ্যে চলে আসি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরে ভিডিও দেখাবো, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।